আমরা আজকের আলোচনা করার আগে গতদিনের যেগুলো প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো আমরা উত্তর দিই। প্রথম নম্বর প্রশ্ন কি ছিল? ওই যে আমাদের এখানে একটা উকুয়ান, এটা কয় পৃষ্ঠায় ছিল? হ্যাঁ, যেটা আমাদের বিক্রি বিশ্রী এর মধ্যে ছিল, সেখানে বলছে কি তার কবহু উকুয়ান।
124। ওয়ান।
তো উকুয়ানটা আমরা বলছিলাম এটা আফালে কুলুবের মধ্যে, মানে ফেলে কলবের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তো মফুল লাহুর জন্য শর্ত হচ্ছে কি হওয়া? ফেলে বলো না, ফেলে কি হওয়া? কুলুব হওয়া, মানে মাসদারটা মাসদারে কলবি হওয়া, আফালে কুলুব না, মাসদারটা মাসদারে কলবি হওয়া।
কলবি হওয়া।
তো এটা উকুয়ানটা তো মাসদারে কি নয়, কলবি নয়। তারপরে এখানে নসব কেন হয়েছে?
আল্লাহ আমার
এখানে তো জর হওয়ার কথা, লিল উকু হওয়ার কথা, এটা মফুল লাহুর বিধান এগুলা। তো উত্তর কি হবে? বলতে যে কিছু ফেল আছে এমন যেগুলা ফেলে যাওয়ারে, অর্থাৎ যেগুলো ফেলে কলবি না হওয়া সত্ত্বেও আমল কিসের মধ্যে করে বলে না, কিসের মধ্যে করে? ফেলে কলবির মধ্যে করে।
ফেলে কলবির মতো।
যেমন উকুয়ান, জুলুস, কুউদ, এই শব্দগুলা কি বলছি ফেলে কলবি না হলে, জুলুসটা কি ফেলে কলবি? আপনি মনে মনে বসেন, তাহলে ফেলে যাওয়ারে, কিন্তু আমল করে কিসের মতো?
না না,
মানে আরবদের ব্যবহার অনুসারে এগুলো ফেলে কলবের মধ্যে কি হয়?
ফেলে কলবির মতো
আমল হয়।
আমল করে
এগুলো শুরুতে আপনি চাইলে লাম আনতেও পারবেন, নাও আনতে পারবেন।
না।
এই জন্য উকুয়ান এটা হয়েছে। দুই নম্বর প্রশ্ন ছিল
জাইদুন হুয়াল কাইম।
জাইদুন ওয়াল কায়েমু, যে আমরা বলছিলাম জাইদুন ওয়াল কায়েমু, ঠিক আছে, ওয়াটা জমির ফসল, যে কার সাথে মিলে যাচ্ছে? মসজিদের সাথে মিলে যাচ্ছে। আমাদের প্রশ্ন ছিল মসজিদে মিলাতে হচ্ছে কি জন্য? জাইদুন কায়েমু বলা হয়ে গেছে না? জাইদুন আল কায়েমু কখন বলবেন? বা জাইদুন আল কায়েম বলা অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে তাকিদ, মানে মারফা করার ফায়দা আছে, লিত কি তাকিদ।
তাকে
দুই নম্বর হচ্ছে কি আজিমত বয়ান করা, কি বয়ান করে রে? মানে জাইদুন আল কায়েমু, জায়েদ দণ্ডায়মান হওয়ার একটা আজিম বিষয়। জায়েদ তো সবসময় বসে থাকে, সবসময় বসে থাকে মানে প্যারালাইসিস রুগী, ও তো দণ্ডায়মান হওয়ার কথা না। হঠাৎ করে দেখলাম কি ও কি হয়ে গেছে, দাঁড়ায় গেছে। আমরা অনেক সময় বলি না হঠাৎ করে ও উজু দাঁড়ায় গেছে, তো উজুর কি আমরা জিন্দিয়ে দাঁড়ায় না? কিছু বলতেছে না, হুজুর জিন্দিয়ে দাঁড়ায় না। তো এখানে দাঁড়ানোটা কি আজিমত, এরকম আজিমত বর্ণনা করার জন্য কি আসে?
দাঁড়ায় আজিমত
আলিফ লাম আসে। বিষয়টা বুঝে গেছে। এগুলো আপনারা মুজামুল মুফাসসাল ফিন নাহবিল আরবি, তারপর মনে করেন আল মুজামুল ওয়াসিত ফিন নাহবিল আরবি, এই ধরনের যেগুলো নাহাবের গাইডলাইনে কিতাব আছে ওগুলোর মধ্যে সবগুলোর মধ্যে পেয়ে যাবেন। বিষয়টা বুঝে গেছে। এরপর আসুন তিন নাম্বার, কোন আন্তার রকিব।
কুনতান তার
আমরা গতকাল পশ্চিম বলছিলাম এখানে তার মসজিদে মিলতেছে না, যদি কোন তার রকিব বললো এটা মসবুক হবে না, জমির লা ইউসুফু ওয়ালা ইউসুফু বিহি।
ওয়ালা
তো এখানে কেন আবার জমির ফসল আনতেছে? বলছে এটা তরদান লিল বাব, কি বলা হয়?
তরদান লিল বাবা
অর্থাৎ যেভাবে অন্যান্য যদি মুবতাদা মারেফা হয়, খবরও মারেফা হয়, যেখানে মজুসির সাথে মিলে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে যেভাবে কি এনেছে, জমির ফসল এনেছে, এখানে এটা এখানেও তার ইসি মুবতাদাটা মারেফা হয়েছে, মানে ইসমে কারণটা মারেফা হয়েছে, খবরের কারণটা কি হয়েছে, মারেফা হয়েছে।
মারা হয়েছে
বলছে যদিও বা মসজিদের সাথে সম্পর্ক না হয়, ওইটার দিকে লক্ষ্য করে এগুলোর মধ্যে কি এনেছে, জমির ফসল এনেছে। যেটা এটাকে কি বলা হয়? তরদান লিল বাব।
তরদান লিল বাবা।
এই তরদান লিল বাবের উদাহরণ আরেকটা দেখেন, যেমন মনে করেন ইন্নানি, আমরা গতকালকে ইন্নানির মধ্যে জমিনে নুনে বেকায় কেন আসে সেটা উদাহরণ দিয়েছিলাম না, যে এক বিবেচনায় সেটা কার সাথে সাদৃশ্য ফেলের সাদৃশ্যকে আর বিবেচনা ফেলের সাদৃশ্য নাই।
জি ফেলের সাথে
এখন দেখেন এই জন্য নুনে বেগে আছে যে জের থেকে কি রাখতে হচ্ছে, মুক্ত রাখতে হচ্ছে।
মুক্ত রাখার জন্য
তো ইন্না না, এখানের মধ্যে তো আর জের হচ্ছে না, কারণ ফাইল কি এখানে আলিফটা, জমির কি আলিফটা।
আলিফটা
তো ইন্নামার মধ্যে তো জমিরে বেগায় আছে কেন আছে? এখানে কি জের হওয়ার কোনো সম্ভাবনা ছিল?
না,
ছিল না। বলতে চাইলে কিসের জন্য? ওয়াহিদ মুতাকাল্লিমের দিকে দৃষ্টি রেখে তরদান লিলবাব, যদি ওয়াহিদ তার ওয়াহিদ মুতাকাল্লিমের মধ্যে এসেছে, এই জন্য জমা মুতাকাল্লিমের মধ্যে কি এসেছে, কায়দারা এসেছে।
শর্তান লিখবা
এই জন্য আমাদেরকে ওইখানে ইয়ার আগে এই ইয়া বলার সময় মুতাকাল্লিম বলার সময় মুতলক বলে ফেলছে না, মানে মুতাকাল্লিমের সবগুলো কায়দা মুতলক ভাবে কিরকম একই রকম। সেটা বুঝিস? এরপর দেখেন
হুজুর কুনতা আন্তার রকিবা যেটা আছে,
কুনতান্তার রকিব, কুনতান্তার রকিবেন না,
রকিবা এটার মধ্যে যেটা, এটা তার অর্থের ক্ষেত্রে তাকিদ আসে না, মানে মানে যখন আমরা অর্থ করি মানে আপনি তাদের রক্ষা করেন।
কিসের ক্ষেত্রে বলতে পারবেন তো। এরপর দেখেন
সুলতানটা থেকে বদল ধরা যাবে, তা থেকে আন্তাটাকে বদল।
ধরতে পারবেন তো, এ কোনটা থেকে আন্তারা বদল হতে পারবেন, চাইলে আবার কি আগে ধরতে পারবেন, আতফ বায়ান ধরতে পারবেন।
তাকে দেওয়া যাবে
বুঝছেন না বুঝেন নাই?
আন্তাটা কি এখানে জমির
মানে এটাকে কয়েক রকম তৈরি করতে পারবেন আপনি। কোনটা আন্তার রকিব, প্রথম তৈরি করবো কানা ফেরে না কেস টাটা ইসমে গানা, আন্তারা জমির বসল ছেড়ে দিছি, ঠিক আছে। এরপর আর রকিবা শিবা ফেল ফাইল এবং আলাইহিম জার মজরুর মুতাল্লাক সবকিছু মিলে শিবা জুমলা ইসমিয়া হয়ে খবরে গানা, এক তরকিব চলে গেল।
খবর না
দুই নাম্বার তরকিব হচ্ছে কি কুনতা, এটা কানা কি ফেরে না কেস, টাটা হচ্ছে ইসমে গানা আউয়াল, এরপর আন্তারা হচ্ছে ইসমে গানা সানি, আর রকিবা আলাইহিম আগের তরকিব মিলে খবরে গানা। তো ইসমে গানা সানি এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে ইসমে গানা আউয়ালের খবর, ঠিক আছে। তাহলে শিবা এই ফের না কেস ইসমে গানা খবর না করে জুমলা ফেলিয়া, ঠিক আছে। এরপর একটা তরকিব হচ্ছে কুনতা কানা ফেল, তাটা হচ্ছে মুআক্কাত, এরপর আন্তরা তাকিদ, মানে তাটা ইসমে গানা, এরপর আন্তরা কি তাকিদ, অথবা প্রথম তাটা হচ্ছে মাবদাল মিনহু, আন্তরা হচ্ছে বদল, প্রথম তা হচ্ছে কি আতফ বায়ান বা মাতুফ আলাই, দ্বিতীয়টা হচ্ছে কি আতফ বায়ান।
তাকে আতয়
এভাবে ধরতে পারবেন, মানে এই চার পাঁচ রকমের করে তৈরি করতে পারবেন। সেটা বুঝেছি কোনোটা তৈরি কি নয়, ভুল নয়, অর্থ কীরকম
ভুল নয়। কেউ যদি বলে শুধু দরবা, দরবা কি অর্থ বলে দরবা ফেল হুয়া ফাইল, এখানে শুধু দরবা বললে হুয়ার মর্যাদা কি করবো?
এরকম তো আবার দরবা হুয়া কোনো বেকুব বলবে না,
না, আমি শুধু দরবা বলছে, দরবার হুয়ার মার্জিটা
বুঝা না, ও তুই জিজ্ঞেস করবে একবার দরবা হুয়ার মজাটা কি,
এটা কি আমি কিন্তু ধরবো যে মার্জিটা
তুমি ধরবে না, ও তুই জিজ্ঞেস করবে আর কি। আর লেখা থাকার সময় শুধু দরবার লেখা থাকবে না, শুধু আপনাকে বলছে দরবার তো কি করো, তো জমিনের মর্যাদা যদি আপনার দরকার পড়ে ও দিয়ে জিজ্ঞেস করবে ভাই জমিনের মর্যাদা কি, ও তখন বলে দিবে এটা কি। এরপর দেখেন আসমাউল ইশারা, এই খেয়াল করবেন আসমাউল ইশারা, তো এটা কি আল আসমাউল ইশারা নাকি আসমাউল ইশারা বলেন তো দেখি?
ইশারা
এটা কি আল আসমাউল ইশারা নাকি আসমাউল ইশারা?
আসমাউল ইশারা।
আল আসমাউল ইশারা হবে না?
এটা তো না,
আল আসমাউল ইশারা হলে ভুল কি হবে বলেন?
এটা অর্থ মিলবে না।
কিরকম মিলবে না আমাকে একটু বুঝান।
ইঙ্গিত সূচক ইসিম, ইঙ্গিত সূচক ইসিম হবে না।
এখানে আল আসমাউল ইশারা তো মানে এটা এমন ইশারা এটা
উনি বলতেছেন কিছু ইজি,
আবার মানে ইশারা এটা যদি মাসদার ব্যবহার ইসমে ফাইল মৌসুম করা যায়।
আমার এগুলো লাগতেছে না, আমি মাসদার বাবাটা আমার দরকার নাই আমার।
এরকম
ওই কথা বেশি বলেন। আল আসমাউল ইশারা, উনি বলতেছেন ইঙ্গিত সূচক ইসিম। সমস্যা কোথায় বলেন? ওর অর্থের মধ্যে সমস্যা হয়েছে, ও অর্থ তুলছে আন্দাজে। আল আসমাউল ইশারা মানে কি হবে জানেন? ইশারা ইসিম, ইশারা ইসিম আছে।
জি
আবার ও যেটা অর্থ তুলতে সেটার জন্য কি বলতে হবে জানেন? আল আসমাউল ইশারি। তখন আসবে যে ইঙ্গিত সূচক ইসিম, ইসিম বলতেছে না, তখন আসবে কি?
ইঙ্গিত সূচক ইসিম ইশারি
তখন কি বলতে হবে? আল আসমাউল ইশারি, ইঙ্গিত সূচক ইসিম। আল আসমাউল ইশারা মানে কি? ইশারা ইসিম, ইশারা ইসিম, ইশারা ইসিম নাকি ইশারার ইসিম?
ইশারা
এই জন্য বলছে আসমাউল ইশারা। মসজিদের অর্থটা মিলবে না, আন্দাজে মান্দাজে অর্থ করে আপনি মিলে দিলে হবে। ইঙ্গিত সূচক অর্থটা কোথায় তুলছেন আপনি?
ইশারি
যেমন আল মুরাক্কাবুল ইদাফি, এখানে ইসবত আছে না নাই?
আছে
তখন অর্থ করবেন সম্বন্ধবাচক মুরাক্কাব,
সম্বন্ধ
মুরাক্কাব
এরকম বললে হবে। আল মুরাক্কাবুল ইদাফ বা আল মুরাক্কাবুল ইদাফত, তখন হবে সম্বন্ধ মুরাক্কাব হয়ে যাবে। তো সম্বন্ধ বাচক অর্থ ধরে ধরে কি তুলছে?
মনসুবটা এজাফি
আল মুরাক্কাবুল ইদাফি ইসমে মনসুব। তারপর এই বিশেষণ বাচক মুরাক্কাব, তখন কি তুলবেন? আল মুরাক্কাবুত তৌসিফ।
তৌসিফি
শুধু তৌসিফ হবে, তখন হবে কি? গুণ, এই গুণ মুরাক্কাব, গুণ মুরাক্কাব হয় আবার না গুণবাচক মুরাক্কাব হয়? এ বাচক অর্থটা তুলবে কোত্থেকে?
ইসমে মনসুব থেকে
ইসমে মনসুব থেকে। সেটা বুঝে গেছি, এগুলো মাথায় রাখবেন। আন্দাজে মান্দাজে অর্থ করে
এরকম বললে হবে না, ইশারাকারী যেমন জাইদুন আদলুন
ইশারাকারী ইসিম, ইসিমটা ইশারা করতেছি, ইশারা তো আমি আনা করতেছি, আমি আনা। ইসিম আবার ইশারাকারী হতে পারে না?
মাজা দ্বারা,
এটা ইসমে ফাইল তো লত মিলবে না। উনি বলতেছে আল্লাহ মানে ইশারা, ইশারা না আমি মুশির ধরবো। মুশির কি ইসিম এটা না আমি
মাজা দ্বারা জ্ঞান মাধ্যমে
মুশির কে?
আমি আমরা
ব্যক্তি
ব্যক্তিটা। যদি বলতেন না মুশার, ইসিমটা কি মুশার? ইসিমটা ইশারার একটা উসিলা আনা, মুশারটা হচ্ছে মুশাই লেলা যেটা বলতেছে সেটা আনা। তখন আপনি ইসিমটাকে কি বানায় বসে থাকবেন? মুশাইলে বসে থাকবেন বানায় বানাই। কথাটা বুঝে গেছে? এই জন্য কি বলতে হবে? আসমাউল ইশারা। এরপর দেখেন মা উদিয়া, যাকে কি করা হয়েছে?
গঠন করা হয়েছে।
গঠন করা হয়েছে। আলা মুশারান ইলাইহি, দেখছেন? যেটাকে গঠন করা হয়েছে কিসের উপর? মা এটা কিরকম অর্থ আবার বলা ইসমে ইশারা বলা হচ্ছে যা মুশারিনের উপর কি করা হয়েছে? এই বলেন না, যা মুশারিনের উপর। তাহলে ইসমে ইশারা পরিচয়ের মধ্যে মুশারিন আসছে কিনা?
আছে
তো ইসমে ইশারা মানে কি?
যেটা বুঝেন নাই, ইসমে ইশারা ওয়াহাকে বলা হয় যাকে গঠন করা হয়েছে মুশারুন ইলাইয়ের উপর। বলেন না, যাকে গঠন করা হয়েছে মুশারুন ইলাইহির উপর, বা যাকে গঠন করা হয়েছে মুশারুন ইলাইহির উপর।
মুশারুন ইলাইকে বোঝানোর জন্য
তার মানে কি, ইসমে ইশারা বলার সাথে সাথে মুশারুন একটা চেহারা থাকে কিনা?
থাকে
আমি যদি বলি হাজা, আচ্ছা হাজা বলার সাথে সাথে যার দিকে ইশারা করতেছেন সেই ব্যক্তিরা যে ওয়াহেদ মুজাক্কর, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
না।
তার মানে ইশারা কার দিকে করতেছেন সেটা ইসমে ইশারা বলার সাথে আছে কিনা?
আছে।
আর ইশারা করতে হয় কিভাবে? অঙ্গ দ্বারা। তো অঙ্গ দ্বারা যখন ইশারা করছেন মুশারুন চলে আসছে কিনা? চলে আসছে কিনা? তো এখন আমরা বলবো যে ইসমে ইশারা বললে কি চলে আসে? কারণ ইসমে ইশারাকে গঠন করা হয়েছে কার জন্য? সেটা বুঝে গেছে? তাহলে মা উদিয়া আলা মুশারিন ইলাইহি, যা মা উদাওয়া
লিউদিল্লা লিউদিল্লা
ঠিক আছে, লিয়াদুল্লাহ আলা মুশারিন আর কি, অর্থাৎ ইসমে ইশারা গঠন করা হয়েছে কিসের জন্য?
মুশারুন বোঝানোর জন্য।
এটা পরিচয় না? এটা পরিচয় কিনা ইসমে ইশারা?
জি।
আগর থাকছে, এটা ইসমে ইশারা পরিচয় কিনা?
পরিচয়
তো ইসমে ইশারা পরিচয়ের মধ্যে কি আছে?
মুশাইশারা
মানে ইসমে ইশারা গঠন করা হয়েছে যেন কিসের উপর দালালত করে? অর্থাৎ ইসমে ইশারা বললেই সেটা কারো উপর দালালত করবে? বিষয়টা বুঝেন নাই? হাজা বললেই দেখেন, হাজা বললেই কিসের উপর দালালত করতেছে? মুশারিনের উপর। তো যদি বলেন যে হাজা বললেই মুশারিনের উপর দালালত করে, তো হাজার রজুল কেন বলছেন? বলছে রজুলটা তাইন করছি দি, বিষয়টা বুঝেন নাই? হাজা মানে যে ওয়াহিদ মুযাক্কার হবে এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
না।
তাহলে হাজা বললে কি চলে আসছে?
মুশারুন
মুশারিলাই চলে আসছে। এখন আপনাদের যদি কেউ প্রশ্ন করে, আচ্ছা হুজুর আপনারা বলছেন হাজা বললে মুশারিলাই চলে আসে, তো আমি হাজা রজুল কখন বলবো? বলুন তখন যখন আপনি তাইন করবেন আর কি। হাজার রজুল বলে তো ওয়াহিদ মুযাক্কার, শুধু হাজা বলে কাকে বোঝায়? ওয়াহিদ মুযাক্কারকে। তো ওয়াহিদ মুযাক্কারকে কি আর রজুল না অন্য কেউ হতে পারে না এরকম?
কালেম
নাকি আল ফরস নাকি আল হেমার? তাইন করার প্রয়োজন আছে কিনা? বলে আর রজুল বলে আপনি কি করছেন?
তাই
তাইন করছেন। আপনি মুশাইনে উল্লেখ করেন নাই, আপনি মুশাইনাকে কি করছেন? তাইন করছেন। তাইন মানে নির্দিষ্ট করছেন, এটাই বুঝতে হবে।
নির্দিষ্ট
ওটা মুশাইনা উল্লেখ করেন নাই, কি করছেন? মুশাইনাকে তাইন করছেন। এই বিবেচনায় যদি বলেন যে ইসমে ইশারা মানে কি মুশারুন, বলেন না ইসমে ইশারা মানে কি?
মুশারুন
তখন এই বিবেচনায় আল আসমাউল ইশারা শুদ্ধ। তখন ইশারা মানে কি ধরবেন?
মুশারুন
মুশার। তখন আল আসমাউল ইশারা মানে আল আসমাউল মুশার, যে ইসমগুলাকে ইশারার জন্য যাকে ইশারাই করা হয়, মানে এগুলোকে বলা মুশারা। তখন এই অর্থ বিবেচনা কি হবে? মুসিবত শুদ্ধ হবে। বিষয়টা বুঝে গেছে? তবে এটা না করে কোনটা করবেন? তাবেল টাবেল না করে আসমাউল ইশারা। এরপর ওয়াইয়া খামসাতু আলফাজি, ইসমে ইশারা কয়টা রে? কি বলে ইসমে ইশারা পাঁচটা আমরা করে পড়তে পড়তে পড়ে গেছি। এখানে কয়টা বলতেছে? পাঁচটা। দেখেন সবগুলো আসবে।
হুজুর
লিসিত্তাদি মাই, শব্দ কয়টা? শব্দ কয়টা?
ছয়টি।
শব্দ হচ্ছে পাঁচটা, কয়টা মানার জন্য?
ছয়টা
ছয়টা মানার জন্য। আচ্ছা, ওয়াযালিকা, আর সেটা হচ্ছে যা লিল মুযাক্কার, একটা শব্দ পাইলাম জাকার জন্য।
মুজাক্কারের জন্য।
তারপর ওয়াজানে জাইনে লি মুসান্নাহু, ইয়ানি লি মুসান্নাল মুযাক্কার, হু মানে মুযাক্কার, লি মুসান্নাল মুযাক্কার মুসান্নার জন্য কি জানে জাইনে, এগুলো একটা শব্দ, কয়টা শব্দ গেল?
মুজাক্কারি। জানে যাই।
দুইটা শব্দ। এরপর ওয়াতা ওয়াতি ওয়াজি ওয়াতি ওয়াজিহি ওয়াতিহি ওয়াজিহি লিল মুআন্নাস, এগুলো সবগুলো মিলে একটা শব্দ। তাহলে কয়টা শব্দ পাইলেন? আলফাজ কয়টা পাইলেন? তিনটা, দুইটা বলতেছি। ওইদিকে যা একটা পাইলাম, এরপর জানে যাইনে একটা, কয়টা গেল? দুইটা। এখন তা তি জি তি জিহি তিহি জিহি যতগুলো সবগুলো মিলে কয়টা?
একটা।
একটা। তাহলে কয়টা পাইলেন? তিনটা লিল মুআন্নাস, ঠিক আছে, মানে ওয়াহিদ মুআন্নাসের জন্য। ওয়াতানে ওয়াতাইনে লিল মুসান্না হুয়া লি মুসান্নাল মুআন্নাস, এই লি মুসান্নাল আমাদের ছেলে অনেক সময় পেঁচে পড়ে, বলে মুসান্নাল মুআন্নাস, এটা মুসান্না মানে মুআন্নাস, মুসান্না মানে মুআন্নাস না, মুসান্না মানে কি?
মুয়ান্নাস।
ও মুসান্নাল মুআন্নাস, এটা বললে আশ্চর্য হয়ে যায়, কি মুসান্নাল মুআন্নাস? মুসান্না মানে তাসনিয়া, আর মুআন্নাস মানে মহিলা, তাহলে মুসান্নাল মুআন্নাস।
মুয়ান্নাস শব্দটি মুয়ান্নাস না,
এটা আমি প্রশ্ন করতে চাই, তুমি করতেছো প্রশ্নটা। মুআন্নাস শব্দটা মুযাক্কার না মুআন্নাস?
শাব্দিকভাবে
শব্দটা মুযাক্কার তো এমনি মুআন্নাস বোঝাচ্ছে কেন? মুআন্নাস কে জন্য এটা কি স্ত্রীলিঙ্গ বোঝাচ্ছে? এটা মুআন্নাস হতে হবে। মুআন্নাস শব্দটা কি মুযাক্কার, তার মানে বোঝাচ্ছে মুআন্নাসের অস্তিত্বের মধ্যে কি আছে?
মুজাক্কার আছে,
মুযাক্কার আছে। এগুলো বুঝাবেন, বলো তুমি যে মুআন্নাস বলে দাবি করতেছো, তুমি নিজে তো কি মূলত মুযাক্কার।
মুজাক্কার।
এরপর দেখেন ওয়া তাইনে লি মুসান্নাহু, মুআন্নাসের কিসের জন্য? তাসনিয়ার জন্য। ওয়া উলা, কি রে এটা উ না, উ বলতে হবে না, এটা সরি, এটা বলবেন যে উলা মানে উলাই, কি বলবেন?
উলা। উলাই।
এর উলা বলে আমি ভুল করছি, এটা উলাই কি বলবেন? প্রথম ওয়ার্ড হচ্ছে সাইলেন্ট ওয়ার্ড, এটা উচ্চারণ হবে না, তাহলে কি বলবেন? উলাই। বলা হচ্ছে কি লিল মাদ্দি ওয়াল কাসার, লিল মাদ্দি ওয়াল কাসার মানে আপনি চাইলে উলাই বলতে পারবেন, চাইলে উলাও বলতে পারবেন, মানে নয়তো এক আলিফ, নয়তো কয় আলিফ, এ উলাই কয় আলিফ টান বলেন না, তাহলে মদ না কসর? মদ মানে আলিফে মমদুদ দ্বারা, অথবা চাইলে আপনি আলিফে মাকসুর দ্বারা, তাহলে আপনি কি বলতে পারবেন? উলাই অথবা কি উলা।
উলাই।
বিষয়টা বুঝেছি? উলা নয়তো কি উলাই, ঠিক আছে। এগুলো কিসের জন্য? এটা মুযাক্কারের জন্য, অর্থাৎ লিজামিহিমা, মুযাক্কারের জামা।
মুয়ান্নাসের জামা।
তাইলে এখানে কয় আলফাজ পাইছেন? পাঁচ আলফাজ। প্রথমে দা এক আলফাজ, জানে যাইনে দুই আলফাজ, তা তি টি জি যেগুলো আছে সবগুলো মিলে তিন আলফাজ, তানে তাইনে চার আলফাজ।
দুই আলফাজ, তিন আলফাজ, চার,
এখন উলাই অথবা উলা কয় আলফাজ?
পাঁচ,
পাঁচ আলফাজ। কিন্তু মানা কয়টা? ছয়টা। বলো মানা ছয়টা কেমনে? উলাইয়ের ভিতরে মুযাক্কার আছে, তাহলে কয়টা মানা হইলো?
মুয়ান্নাস আছে, ছয়টা।
বিষয়টা বুঝেছি? অত কতগুলো ঢুকাই দিয়েছে দেখেন, কি বলে পাঁচটা আলফাজ। এরপর দেখি ওয়াকাদে ইউলহাকু, কখনো কখনো যুক্ত করা হয় মজহুল।
করা হয়।
ওয়াকাদে ইউলহাকু, কখনো কখনো যুক্ত করা হয় বি আওয়াইলিহা, এগুলার শুরুতে। এই বি আওয়াইলিহা মানে কি?
এগুলো
আচ্ছা, হা মানে কি সবগুলো শুরুতে? না, সবগুলো শুরুতে হয় না।
আসমা ইশারা।
আসমায়ে ইশারা সবগুলো শুরুতে হয় না, আসমায়ে ইশারা সবগুলো শুরুতে হয় না। আবার অনেকের মধ্যে সবগুলো শুরুতে হয়, অনেকের মধ্যে কি? তো এটা বিবেচনায় ওয়াকাদ ইউলহাকু বি আওয়াইলিহা মানে সব আসমায়ে ইশারা শুরুতে আনা জায়েজ। হা উত তামবি নাই ভাই, হা উত তামবি, হায়ে তামবিকে এলহাক করা কি জায়েজ।
জায়েজ।
যেমন হাদা, হাদানে, হাউলাই, অনুভাবে হাতা, হাতি, হাজিহি, হাজি, হাতি, হাজি, হাতিহি, হাজিহিম, হাতানে, হাতাইনে, হাউলাই। সকল শুধু কি আনবেন দে হায়ে?
হাই তানবি।
তাহলে হাজার মধ্যে পুরোটা কি ইসমে ইশারা?
না, এটা
হাটা কি?
হাটা হাই তানবি।
হাই তম্বি। এখানে বলা হচ্ছে দেখেন, হায়ে তম্বিটা এমনি জুমলা শুরুতে আসে, আবার কখনো মুফরদের শুরুতেও বলেন না, হায়ে তম্বিটা জুমলা শুরুতে আসে, আবার কখনো কোথায় মুফরদের শুরুতে কয় জায়গায় আসে?
মুফরাদের শুরুতে, মুফরাদের শুরুতে।
দুই জায়গায়। একটা হচ্ছে ইসমে ইশারা শুরুতে, আরটা হচ্ছে মুনাদা যখন মুআররাব বিল্লাম হয়, ইয়া আইয়ুহা, হাটাও কি
হাই তানবি।
হাই তানবি।
হায়ে তম্বি। তবে এই দুই অবস্থার মধ্যে মানায়ে তম্বি বাকি থাকে না। হরফে তম্বি কয় জায়গার মধ্যে আসে? দুই জায়গায়, জুমলাতেও আসে,
দুই জায়গার
মুফরাদের
মুফরাদে আসে। তবে মুফরাদে কয় জায়গায়?
দুই জায়গায়, একটা ইসমে ইশারা আর একটা মুনাদা মুআররাব বিলাম হলে মানে
দুই জায়গায়। কোথায় কোথায়? ইশারা শুরুতে, আরটা হচ্ছে। তবে ওই অবস্থার মধ্যে মানায় তম্বি থাকে না, বাকি
মানে তানবি
বাকি থাকে না।
থাকে না। এটা আর কি। তারপর দেখেন হাজা, এখানে কেউ তম্বির অর্থ আছে? হাজা মানে সাবধান, এই এরকম বলে কেউ? হ্যাঁ, ওলাই সাবধান ওরা এরকম বলে, তা মানায় তম্বি বাকি থাকবে না। বলে তো মানায় তম্বি বাকি না থাকলে এটা কি জন্য আনছে দে? শোনা, মানায় তম্বি বাকি নাই, আনছে কি জন্য?
জি।
তুই আনছে দে, এটা মানান নয়, এটা হচ্ছে লফজান মুতাকাল্লিমকে সতর্ক করার জন্য। কিসের জন্য রে?
লফজান মুতাকাল্লিম সতর্ক করার জন্য,
মানা তো নয়, লফজান মুতাকাল্লিমকে মানে যা আপনি অন্যদিকে তাকান না, এদিকে তাকান।
সতর্ক করার জন্য
ওই কাকে সতর্ক করার জন্য?
মুতাকাল্লিম
লফজে ইশারাকে সতর্ক করার জন্য। অর্থাৎ লফজে ইশারা মানে যেদিকে তাকাচ্ছি ওই মুখাতব, যেদিকে তাকাচ্ছি এদিকে তাকাও, আর দিকে তাকায় না। বিষয়টা বুঝাই দিয়ে জন্য কি আনছে দে, যারা গাফেল না হয়, যারা কি না হয়, গাফেল না হয়। এরপর দেখেন ওয়ায়াত্তাসিলু বিআওয়াখিরিহা, তার সাথে কি হবে? মুত্তাসিল হবে।
মুত্তাসিল হবে।
কি মুত্তাসিল হবে? ইয়াত্তাসিলু বিআখিরিহা, তার সাথে মুত্তাসিল হবে হরফুল খিতাবি, হরফে খিতাব।
হরফ খেতাবি
ওয়া হুয়া আইদান খামসাতু আলফাজিন, আর হরফে খিতাব কয়টা?
পাঁচটি।
পাঁচটা আলফাজ। লিসিত্তাতি মানেন কয় অর্থে?
ছয়টি অর্থ।
ছয়
যেমন দেখেন কা, কুমা, কুম, কা, কুন্না। আচ্ছা, এগুলোকে জমির পড়ছেন না?
জি।
জি
বলেন না, জমির পড়ছে কি না?
জি।
কি আবার হরফে খিতাব? হরফে খিতাব এগুলো জমিরগুলো ইসিম নাকি হরফ?
ইসিম।
ইসিম জমির বলেন না, তাহলে ইসিম।
জি।
তো আবার এগুলো হরফে খিতাব বলতেছে, বলতে এ কাটা ইসিম হিসেবে ব্যবহৃত হয়।
হরফ হিসেবে
হরফ হিসেবে আছে। যখন ইসিমের দরকার পড়বে না, জমির দরকার পড়বে না, তখন এই কাপটা কিসের জন্য আসবে?
হরফ
খেতাবের জন্য। কিসের জন্য রে?
হরফ।
খেতাবের জন্য। এখন দেখেন তাহলে এখানে কা কুমা কুম এগুলো কিসের জন্য? খেতাবের জন্য।
হরফ
শব্দ কয়টা?
পাঁচটা, ছয়টা,
অর্থ কয়টা? কেমনে ছয়টা?
কুমার ভিতরে
কুমার ভিতরে দুইটা মুজাক্কর আছে, মুআন্নাস আছে। তো ফাযালিকা খামসাতুন ওয়া ইশরুনা, তাহলে এখন হয়ে গেল ইসমে ইশারা কয়টা রে? 25টা।
25টা।
ওখানে পাঁচটা আলফাজ, পাঁচটার সাথে হরফে খেতাব যদি পাঁচটা যুক্ত হয়, পাঁচ পাঁচা,
25
25,
বিষয়টা বুঝেন নাই, পাঁচ পাঁচা, তাইলে হরফে খেতাব কয়টা?
25,
পাঁচটা।
পাঁচটা
এগুলা ইসমে ইশারা পাঁচটার সাথে কি হতে পারে?
যুক্ত হতে
যুক্ত হতে পারে। কি হতে পারে বলেন না?
যুক্ত হতে পারে।
কথাটা বুঝেন নাই। যেমন রার সাথে রা কা, রা কুমা, রা কুম, যা কি, যা কুমা, যা কুন্না, তাহলে পাঁচটা হয়েছে না?
জাকি জাকুমা জাকুন্না
এভাবে পাঁচটার সাথে লাগান, তাহলে কয়টা হবে? পাঁচ পাঁচা 25। আচ্ছা, এখন একটি আমার দিকে তাকান। হরফে খেতাব মানে
সম্বোধন
যে হরফটা দিয়ে খেতাব করা হয়।
সম্বোধন করা হয়।
আচ্ছা, ইশারা করতেছেন না কার জন্য আপনি?
মোতাকাল্লিম
মুখাতাবের জন্য, মুতাকাল্লিমের জন্য?
মুখাতাবের জন্য,
মুতাকাল্লিম না ইশারা করতেছে, কার জন্য ইশারা করতেছেন?
মুখাতাব
মুখাতাবের হাজিরের জন্য,
নাকি আপনি জিততেছেন না জন্য এরকম করে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন আপনি নিজেকে নিজে
হাজির
কাকে দেখাচ্ছেন? যে মুখাতাবকে। তাহলে মুখাতাবকে যেহেতু দেখাচ্ছি, হরফে খেতাব কার জন্য?
মুখাতাব
মুখাতাবের জন্য।
এখন দেখেন রাকা, রাকুমা, রাকুম, রাকি, রাকুমা, রাকুনা, সবগুলো তো বাংলাতে কি এই? তো সবগুলো তো বাংলাতে এই, এতগুলো কি জন্য এখানে বলতেছে? যখন রাকা বলবে তখন মুখাতাব হচ্ছে একজন মুজাক্কর, ওই ওয়াহিদ মুজাক্কর মুখাতাব রা, মুখাতাব আপনারা দুইজন, ওই দুইজন মুখাতাব রা, তখন বলবো কি রা কুমা, কুমা মানে আপনারা দুইজন, দেখাচ্ছি কয়টাকে?
একটাকে।
একটাকে। বিষয়টা বুঝে গেছে? তো এগুলো বাংলা দেখার সময় বুঝতে পারবেন আপনি, ওই দুইজন মুখাতাব এই বুঝতে পারবেন এরকম বাংলাতে লেখার সময় কি লিখতে হবে? এই লিখতে হবে। কিন্তু এখানে আরবের মধ্যে অনেকগুলো প্যাঁচ আছে, আপনি তো বুঝতেছেন না এগুলা, কারণ আপনি আরবের মধ্যে বেকুব। কথাটা বুঝে গেছে? তারপর মনে করেন আপনাদেরকে সবাইকে দেখা যাচ্ছি, ওদিকে দেখান, তোমরা রা কুম, কুম মানে আপনারা, আবার কুম মানে তোমরা বলে ফেলবে এখানে, এই তোমরা এরকম, কুম মানে তোমরা নয়, জমিন নয় এটা, কুম মানে আপনাদেরকে হেদায়েত করতেছে সবাইকে, আপনার সামনে যারা আছেন, এই আপনারা সবাই দেখান দা। আর দা কি? আপনি একজন মহিলা, আপনাকে কি বলবো? দা কি? ওই একজন মহিলা, দা তাকাও, যা কুমা, ওই তোমরা দুজন মহিলা তাকাও, যা কুম না, এ সকল মহিলা দিকে তাকাও।
জাকা
বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? বুঝছেন তো?
জি।
না মাথার উপর দিয়ে গেছে কি বলছি এটা? তারপর দেখেন জি জি যুক্ত হয়।
প্রত্যেকের সাথে কি হতে পারে এগুলো?
এরপর দেখেন
টাকা এখান যেগুলো আছে জি
না এগুলো এই দেখেন উনি বলতেছেন যে এখানে কয়টা বলছে? 25টা বলছে না? উনি বলতেছেন যে তা তি রি তিহি এগুলো সবগুলোর সাথে হরফে এগুলো যুক্ত হয় না, না সবগুলোর সাথে যুক্ত হয় না, সবগুলোর সাথে যুক্ত হয় না। মানে মনে করেন তা তি রি তিহি রিহি তিহি এখান থেকে যে কোনো একটার সাথে যুক্ত হলে হয়েছে তো, নাকি সবগুলোর সাথে যুক্ত হতে হবে?
একটা জি।
সবগুলো আমি একটা আলফাজ না, যে কোনো একটার সাথে যুক্ত হলে হয়েছে। এরপর দেখেন
যুক্ত করা যাবে না সবগুলোর সাথে।
হ্যাঁ না, সবগুলো তো ব্যবহার হয় না, যে আপনি চাইলে যুক্ত করতে পারবেন, এটা ব্যবহার নাই আর কি। এরপর দেখেন তো এই যুক্ত লাভ আছে, ব্যবহার নাই যেটা যোগ করে টেনে টুনে মেরে বানিয়ে ফেলা। এরপর দেখেন আল হাসিল মিন দরবিন, আল হাসিল মিনাত দরব, মিন দরবিন মানে কি? দরব মানে কি? মানে মেরে।
হ্যাঁ,
আল হাসিল মানে মুট, মিনাত দরবিন মানে গুণ করে, নাকি মেরে সবগুলো যোগ করছেন যে।
গুণ করে,
আল হাসিল মানে কি? যোগ, সর্বমোট, মিন দরবিন গুণ করে, খামসাতুন ফি খামসাতিন, কিসের মধ্যে রে?
পাঁচ পাঁচ গুণ করে।
পাঁচকে পাঁচের মধ্যে কি করে? গুণ করে। এরপর ওয়াহিয়া যাকা, আর এটা হচ্ছে যাকা ইলা যাকুন্না, অনুভাবে জানিকা ও জানে, জানিকা থেকে ইলা জানিকুন্না।
ইলা জানি জানি
আচ্ছা আমার দিকে তাকান, জা জানে না, দেখি হুজুর আমাকে আপনি বুঝান, জানিকা মানে কি?
জি
জানিকা মানে কি?
জানিকা মানে হেই এটা মানে একজন মানুষকে একজন পুরুষকে বোঝাচ্ছে, মানে ওই জিনিস।
এটা না, জানি এটা তসনিয়া না, তো এটা কি পাবো?
জি বুঝি নাই।
জানি এটা তসনিয়া না, আমি বলছি হ্যাঁ একজন পুরুষ, এটা তো জাকার অর্থ, জানিকার অর্থ কি হবে?
জি আমি তো মহাতাব দুইজনকে মানে ওই জিনিসটা বোঝাচ্ছি, মহাতাব দুইজন না, জানিকা মানে
দুজনকে বোঝাচ্ছেন যে, বুঝছেন? এই আমাকে বলছি আমি জানিকা মানে মহাদেব কয়জন?
একজন,
তা না, একজন মহাদেবকে দুইটা জিনিস দেখাচ্ছি যে, যখন জানি কুমা বলবো
এর আগে এর আগে
তখন দুইজনকে,
তখন দুইজন মহাদেবকে দুইটা জিনিস দেখাচ্ছি।
এর আগেরটা বিপদ ছিল না, তাহলে আমরা যেটা বলছিলাম যা কুমা মানে
পরে বলছে জাকা মানে কি? এই জাকা মানে কি?
একজনকে একটা জিনিস,
মহাদেব হরফ কি দেখেন না, জাকা, তাহলে একজন মহাদেবকে একটা জিনিস দেখাচ্ছি।
একটা জিনিস, দুইজনকে একটা জিনিস,
জাকুমা দুজন মহাদেবকে একটা জিনিস দেখাচ্ছি। জাকুম সকল মহাদেবকে একটা জিনিস দেখাচ্ছি।
একটা জিনিস,
তো আমি যখন তসনিয়া দিয়ে বলবো জানিকা একজন মহাদেবকে দুটো জিনিস দেখাচ্ছি, জানিকুমা দুজন মহাদেবকে দুটো জিনিস দেখাচ্ছি, জানিকুম অনেক মহাদেবকে তিনজন না অনেক মহাদেবকে দুটো জিনিস দেখাচ্ছি।
তিনজন,
এবার বুঝছেন না বুঝেন নাই?
জি বুঝছি।
এবার ক্লিয়ার? আচ্ছা এরপর দেখেন, তারপর এরপর দেখেন, তারপর জানিকুন্না। আচ্ছা জানিকুন্না মানে অনেক
এটা অনেকগুলো
অনেকজনকে,
মহিলাকে
একটা
অনেকজন দুইটা জিনিস দেখাচ্ছে
দুটো জিনিস দেখাচ্ছি, জানিকুন্না। এরপর দেখেন ওয়াকাযালিকাল বাওয়াকি, এভাবে বাক্যগুলো পড়ে ফেলবেন। তারপর দেখেন ওয়া আলাম, জেনে রাখো, আন্না যালিল করিব, যারা কিসের জন্য?
গরিবের জন্য,
গরিবের জন্য। ওয়া যালিকা লিল বাইদ, যালিকাটা বইদের জন্য। ওয়া যাকা লিল মুতাওয়াসসিত,
জাকাটা মতো আছে,
এই দেখেন যাটা গরিবের জন্য, তো হাদা বলতে হবে গরিবের জন্য নাকি শুধু যা বললে হবে?
যা বললে হবে
কারণ হার সাথে গরিবের কোনো সম্পর্ক না, হাটা তো হরফ বিয়া না। যারা কিসের জন্য?
তম্বি।
যাটা গরিবের জন্য। আর যালিকা মানে বৈধের জন্য, কারণ যালিকার মধ্যে হরফে হেতাবও আছে আবার লাম অর্থ আছে।
আবার লিখবই
তো যখন দুইটা হয়েছে, যখন হরফ বাড়ে তখন কি বাড়ে?
মানা
গুরুত্ব বাড়ে
অর্থ বাড়ে। যখন হরফ বাড়বে, কাসরাতুল মাবানি
অর্থ বাড়ে।
আর
তাদুল্লু আলা কাসরাতিল মাআনি।
মানি।
তো দূরে এটা কি অর্থ বেশি নাকি কাছে এটা অর্থ বেশি?
বলতেছে না দূরটা অর্থ বেশি না কাছের অর্থ বেশি?
দূরটা
এটা দূরে বলতেছি, অনেক দূরে। তো দূরটা বোঝানোর জন্য হরফ কি করে দিছে? বাড়াই দিছে। আর মুতাওয়াসসিত মানে এটা মাঝামাঝি, এটার জন্য একটা হরফ বাড়াইছে। আর যেটা করিব একদম এটার জন্য মাত্র যাটাই আছে, আর কিছু বাড়ে নাই।
গরিবের জন্য একটা
বিষয়টা বুঝে গেছি? আচ্ছা, মুতাওয়াসসিত কখন এতবার হয়?
যখন গরিব এবং
যখন করিব থাকে বৈধ থাকে। আর যখন দেখতেছেন যে শুধু এখানে করিব এবং বৈধ আছে, মুতাওয়াসসিত নামে কোনো কিছু নাই, তখন যেটা মুতাওয়াসসিত যাকা আছে সেটা কিসের অর্থ দিবে?
বইদের অর্থ দিবে।
বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এটুকু থাকবে।
এখানে ইসমে ইশারা যেটাকে দিচ্ছে সংজ্ঞা দিচ্ছে মা হিয়া লিয়াকুনা।
আপনারা বুঝলে আমার ভালো লাগে, আপনারা বুঝলে কি করে আমাকে দিয়ে দিচ্ছেন? এই যে শাখাওয়াত সুন্দর সুন্দর প্রশ্ন লিখে দেখেন, এদিকে রবিও এখানে নিচ থেকে দোয়া তো এইভাবে আসে, দোয়া কি আবার পায়ে ধরে ধরে নিতে হয়?